ভেবে দেখলাম দিদি, পায়েলকে এখানে রাখা ঠিক হবে না, তাই তোরা বরং দিল্লিতে বদ্দার ওখানে চলে যা।
দিল্লিতে?
হ্যাঁ, চোখের সামনে দেখলি তো কতগুলো ঘটনা ঘটে গেল, কখন যে কি হয়।
ভাগনা ভাগ্নিকে তুই যে কত ভালোবাসিস সে কি আমি জানি না? তবু তুই যখন বলছিস, দেখ তুই যে ভালো বুঝিস।
হ্যাঁ, আমি কাল সকালেই মাধুকে দিয়ে প্লেনে টিকিট কাটাতে পাঠাবো, আগামী পরশুই তোরা রওনা দে।
পরশু?
হ্যাঁ।
পরীক্ষাটা হয়ে গেলে হতো না?
না, পরীক্ষা হওয়ার আশায় বসে থাকলে হবে না, অনেক দেরি হয়ে যাবে। এমনিতেই বয়সটা খুব খারাপ, হয়তো জল অনেক দূর গড়িয়ে যাবে।
বেশ, তুই যখন বলছিস তাই যাব।
আসলে কি জানিস দিদি, আমি হয়তো ছেলেটাকে ডেকে নিয়ে বকাঝকা দিতে পারতাম, আবার ভেবে দেখলাম পরকে কিছু বলার আগে নিজের ঘরটাই সাবধান করতে হয়, সামাল দিতে হয়।